আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফর্ম পূরণ ও পরীক্ষার কিছু আপডেট রয়েছে আজকের এই ভিডিওতে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমেই প্রিলিমিনারি টু মাস্টার্স ফর্ম পূরণ জরিমানা ছাড়া 6 আগস্ট পর্যন্ত, পরীক্ষা শুরু হবে 19 আগস্ট 2025-এ। ডিগ্রির তৃতীয় বর্ষ ফর্ম পূরণ 20 আগস্ট পর্যন্ত, পরীক্ষা সম্ভব অক্টোবর মাসে 2025-এ। অনার্স প্রথম বর্ষ আরেক দফা ফর্ম পূরণের সুযোগ আসতে পারে, পরীক্ষা শুরু 24 আগস্ট 2025 তারিখে। এরপর অনার্স দ্বিতীয় বর্ষ ফর্ম পূরণের নোটিশ আগস্ট মাসে প্রকাশিত হবে এমনটা আশা করা যাচ্ছে। পরীক্ষা সম্ভব নভেম্বর 2025-এ শুরু হবে। তো যখনই অনার্স দ্বিতীয় বর্ষের ফর্ম পূরণের নোটিশ আসবে, পরীক্ষার রুটিন প্রকাশিত হবে, আপনারা কিন্তু আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।